ব্রাহ্মণবাড়িয়ায় পানির ট্যাঙ্ক থেকে তালেব মিয়া নামের এক মানসিক প্রতিবন্ধী যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার শহরের কলেজ পাড়ায় ধন মিয়ার বাড়ির পানির ট্যাঙ্ক থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত তালেব জেলা শহরের কান্দিপাড়ার মাইলহাটির মৃত রাজা মিয়ার ছেলে। গত রোববার সন্ধ্যার পর থেকে তিনি নিখোঁজ ছিলেন। কলাপাড়ায় ধন মিয়ার একতলার বাড়ির ছাদে পানির ট্যাঙ্ক আছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বিকেলে বাড়ির এক ভাড়াটে ট্যাপ থেকে রক্তসহ গন্ধযুক্ত পানি বের হতে দেখেন। তিনি বিষয়টি বাড়ির মালিককে জানান। পরে এলাকার কয়েকজন নিয়ে তারা পানির ট্যাঙ্কের ঢাকনা খুলে ভেতরে অর্ধগলিত লাশ দেখতে পান। খবর পেয়ে পুলিশ পানির ট্যাঙ্ক কেটে ভেতর থেকে লাশ উদ্ধার করেন।